সালামু আলাইকুম। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষার ইংরেজি বিষয়ের প্রশ্নটা নিয়ে, আর আজকে কথা বলবো বাংলা বিষয়ের প্রশ্নটা নিয়ে, বাংলা প্রশ্ন কাঠামো ও মানবন্টন। 2025 সালে যারা বৃত্তি পরীক্ষায় অংশ নিবা, তোমরা আজকের এই ক্লাসটা দেখলে পুরো বাংলা বিষয়ের প্রশ্ন সম্পর্কে খুব পরিষ্কার একটা তোমার ধারণা হবে, এবং প্রশ্ন সম্পর্কে যদি ক্লিয়ার ধারণা না থাকে তাহলে কিন্তু পরীক্ষায় ভালো করা যায় না। ঠিক আছে, চলো শুরু করি। প্রশ্ন থাকবে মোট 15টা। ঠিক আছে, এক নম্বরে থাকবে কবি কবিতার নাম সহ, কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম 8 লাইন। ঠিক আছে, কবির নাম শিখতে হবে এবং কবিতার নামও শিখতে হবে, কারণ এখানে কবির নামের জন্য কবিতার নামের জন্য আলাদা আলাদা করে নাম্বার দেওয়া আছে। একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু তুমি যদি কবির নাম কবিতার নাম লিখতে পারো 1 নাম্বার, কবির নাম লিখতে পারলে 1 নাম্বার, আর পুরো 8 লাইন লিখতে পারলে 8 নাম্বার, এই হচ্ছে গিয়ে 10 নাম্বার। সো নাম্বার কিন্তু ভাগ ভাগ করে দেয়া। ঠিক আছে, আমাদের কিন্তু এই জিনিসটা মাথায় রাখতে হবে। তুমি ওই কবিতার নাম লিখতে পারলে 1 নাম্বার, কবির নাম লিখতে পারলে 1 নাম্বার, তারপর 8 লাইনের জন্য 8 নাম্বার। ঠিক আছে, আচ্ছা, শব্দার্থ 5টা, পুরা বই থেকে তোমার 5টা শব্দার্থ আসবে এবং নাম্বার থাকবে 5। 5টা আসবে কিন্তু বেশি আসবে না, 6টা আসবে 5টা দেবে এরকম না, 5টা আসবে, 5টারই উত্তর দিতে হবে। ঠিক আছে, আচ্ছা, বাক্য গঠন, বাক্য গঠন তো বুঝোই, একটা শব্দ দেয়া থাকবে, সেই শব্দ দিয়ে তোমাকে বাক্য গঠন করতে হবে। 5টা থাকবে, নাম্বার হলো 5। তারপরে কি শূন্যস্থান পূরণ, এটা বলছি, এটা বলছি, এটা বলছি, শূন্যস্থান পূরণ 5টা। বইয়ের মধ্যে কিন্তু শূন্যস্থান পূরণ আছে, প্রায় অধ্যায়ে শূন্যস্থান পূরণ আছে। এটা একটা অধ্যায় থেকে একটা একটা করে এরকম মোট 5টা শূন্যস্থান থাকবে এবং তার নাম্বার হলো 5। বহু নির্বাচনী প্রশ্ন, সঠিক সঠিক উত্তর যেটাকে আমরা বলি, হ্যাঁ, বহু নির্বাচনী প্রশ্ন 5টা থাকবে, নাম্বার হলো 5। বিপরীত শব্দ অথবা সমার্থক শব্দ 5টা। তোমার বইতে বিপরীত শব্দ আছে 50টার উপরে, রাইট? আর সমার্থক শব্দ কম, 15টা বা তারও কম সমার্থক শব্দ বইয়ে দেয়া আছে, পাঠ্য বইয়ে। ওগুলা নিয়ে আমি পরে বিস্তারিত আমার ক্লাস আছে, আমি আলোচনা করব। সবগুলা বিপরীত শব্দ একসাথে লেখা আছে আমার কাছে, সমার্থক শব্দ একসাথে লেখা আছে। আচ্ছা, তারপরে এটা আসবে, হয় বিপরীত শব্দ আসবে অথবা সমার্থক শব্দ আসবে, কয়টা? 5টা। আচ্ছা, তারপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 4টা, একটা 2 নাম্বার, এ হইলো 8 নাম্বার। আর বড় প্রশ্ন আসবে 5টা, একটা 3 নাম্বার, মোট হইলো 15 নাম্বার। 5টা থাকবে 5টাই দিতে হবে, 4টা থাকবে 4টাই দিতে হবে। আচ্ছা, এটা দেখো কবিতা অথবা গদ্যের মূল ভাব লিখন, 5 নাম্বার। তোমার কিন্তু প্রায় সবগুলাতেই যেই গদ্য এবং কবিতা আছে সবগুলার মূল ভাব কিন্তু দেয়া আছে বইয়ের মধ্যে, ওগুলা থেকে আসবে একটা, হয় কবিতার আসবে অথবা গদ্যের আসবে, একটা আসবে, লিখবা পুরাটা, নাম্বার পাবা 5, রাইট? তারপর দেখো ভাষা রীতির পরিবর্তন, এটা কি? ওই যে ভাষা রীতির পরিবর্তন হলো তোমার সাধু চলিত, সাধু চলিত, সাধুরূপ, সাধু ভাষার রূপ আর চলিত ভাষার রূপ বইয়ের মধ্যে কিন্তু আছে। এটা থেকে অথবা পদ নির্ণয় করা, এটা থেকে অথবা ক্রিয়ার কাল, এই তিনটা থেকে একটা থাকবে, যে কোনো একটা। 5 নাম্বার, মানে মনে করো তোমাকে বলা হইতে পারে যে 5টা পদ নির্ণয় করো, পরে নাম্বার হলো 5। ক্রিয়ার কাল, হ্যাঁ ক্রিয়ার কাল 5টা, নাম্বার 5, তো সেন্টেন্স আকারে থাকবে। হ্যাঁ, এগুলো যখন এগুলো তো অলরেডি জানো তোমরা, না জানা যারা না জানো তাদের জন্য পরের আমি ক্লাস থাকবে, এগুলো আলোচনা করবো, জানতে পারবা। আচ্ছা, প্রশ্ন তৈরি অথবা বিরাম চিহ্ন, প্রশ্ন তৈরিটা কিরকম জানোই, এটা খুব সম্ভবত প্রথম অধ্যায় আছে। একটা টেক্সট মানে একটু লেখা আছে, একটু লেখা দেওয়া আছে, এইটা থেকে তোমাকে প্রশ্ন করতে হবে। বিবরণটা যেটা আছে, হ্যাঁ সেটা অনুযায়ী তোমাকে প্রশ্ন করতে হবে, 3টা প্রশ্ন বানাইতে হবে অথবা 5টা প্রশ্ন বানাইতে হবে, এরকম। প্রশ্ন তৈরি এবং বিরাম চিহ্ন, বিরাম চিহ্ন তো বোঝোই, কোথায় দাড়ি, কমা, ফুল স্টপ, প্রশ্নবোধক বাক্য, আশ্চর্যবোধক চিহ্ন, এই জিনিসগুলা, হ্যাঁ এইগুলা বসাইতে হবে, নাম্বার হলো 5। আচ্ছা, তারপরে যুক্তবর্ণ ও শব্দ গঠন, মানে যুক্তবর্ণ যে আছে এগুলা ভাঙবা, তারপরে ওই শব্দ দিয়ে আবার বাক্য তৈরি করবা, এটা হলো 5 নাম্বার, রাইট? তারপরে এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ 5টা থাকবে। তোমার বইতে আছে হয়তো, বইতে কত কয়টা, 15-16টা আছে আর কি, আর একটু বেশি শিখতে হবে, হ্যাঁ। আচ্ছা, তারপরে ফরম পূরণ অথবা আবেদনপত্র লেখা, ফরম পূরণ তোমার বইতে আছে, হ্যাঁ, ওইটাতে 5 নাম্বার, অথবা আবেদনপত্র 5 নাম্বার, আর রচনা লিখনে আছে হচ্ছে 12 নাম্বার। এই হইল তোমার 100 নাম্বার, 100 নাম্বার, সময় 2 ঘন্টা 30 মিনিট। তো আমরা ওই সাজেশন দিব কিভাবে পড়বা না পড়বা কেমনে কি, হ্যাঁ। আপাতত প্রশ্নের যে মানবন্টনটা, কাঠামোটা, এটা বুঝতে পারছো কিনা অবশ্যই জানাবা, আর ক্লাসটা কেমন লাগলো সেটাও জানাবা, রাইট? তুমি যদি প্রথম দেখে থাকো অবশ্যই পেজটা ফলো দিবা আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। Thank you so much, আল্লাহ হাফেজ।